তা আসবো 3টার সময় রওনা দেবো কইছি, কেউ জাগরা পায় নাই। আমি ঘুমাইছি, আমি 3টার সময় বিছনায় হয়েছি না ঘুমাইছে গেছি, আপনিও আমার ফোন দেন নাই। আসলে এখন আমরা যে চরে আইছিলাম, যে উদ্দেশ্যে আইছিলাম, এখান থেকে চলে যাব। এখন আমরা বাগুড়ের থেকে, পাঁচুড়ে যাচ্ছি। এই যে এটা এটা গ্রাফি উঠাচ্ছি, নৌকার একটা গ্রাফি, এটা দিলে নৌকা যায় না। আমরা এখন চলে যাব আর কি। আসলে আমি নিজেই নৌকা ভাসাবো। হ্যাঁ, ওই দুলাল জিয়া ভাই। আসলে দর্শক কি বলবো, আমার এক বড় ভাই, মানে আমার মিয়া ভাই বলছে যে আমার এই যে ছাতা মরে দাঁড়িয়েছে ভাই বলে খুব অসহায়। ও আপনি খেয়েছেন না ভাই? আমরা পাকুটিয়া চরে থেকে এখন পাঁচুরিয়া চরে যাচ্ছি, আশা করি ওইখানে। ভাই গলা শুকিয়ে গেছে, সাইকেল লাগালে এত কথা বলে হয়, পান দিছে একটা। এই আরেকটা দে আসলাম, আরেকটা দে। আসলে দর্শক দেখেন, এখানে জাল একটা বইটা বান্ধা জাল ঠিক করতেছে। এই জালটা ঠিক করে আবার নৌকায় উঠে দর্শক আবার মাছ মারার জন্য যাবে। দর্শক এই দেখেন, বয়স্ক মানুষ, পোলাপান অনেকজন গোসল করতেছে। এই দেখেন দর্শক, এখানে ভাঙ্গে গেছে। এইভাবেই ভাঙতে ভাঙতে অনেক দূর চলে যাবে, আবার এই ঘর ভাঙতে হবে, সরাইতে হবে, আবার আর এক জায়গা করতে হবে। হ্যাঁ, দেখেন দর্শক, অনেক ছোট ছোট পোলাপান এখানে গোসল করতেছে যমুনা নদীর ভিতরে। এ তোমরা কেমন আছো? ভালো আছো?
দেখেন দর্শক, ছোট ছোট পোলাপান গুলা গোসল করতেছে, অনেক সুন্দর দর্শক। আসলে পানিটা তো অনেক ভালো পানি দর্শক, ফ্রেশ পানি, যমুনা নদীর পানি অনেক ভালো। এই দেখেন দর্শক, এখানে ভাঙতে ভাঙতে এভাবে ভাঙে দর্শক, এভাবে ভাঙতে ভাঙতে অনেক দূর যাবে, বাড়ি ভাঙে যাবে। এখানেও দর্শক কারেন্ট ছিল, কারেন্টের খুঁটি দেখা যাচ্ছে, কারেন্ট ছিল এখানে। এই কারেন্টও আমার ভাঙে যায়, খুঁটি ভাঙে যায়, আবার অফিস থেকে এসে নিয়ে যায়। দেখেন দর্শক, এই যে কত বড় বড়, অনেক উঁচু তো দর্শক। এই দেখেন বড় বড় চাপ, এটা ঢসকা পড়ে গেছে, এটা পানিতে যখন ধুয়ে যাবে দর্শক আরো ভাঙবে। দর্শক, জাকি জাল একবার এর আগেও দেখাইছিলাম, এই যে জাকি জাল দিয়ে ভাইরা মাছ ধরছে। ভাই ভালো আছেন? হ্যাঁ দর্শক, মাছ পাইছেন ভাই? অল্প মাছ পাইছে, হয়তো আমরা নৌকায় এই জন্য দেখতে পাই। এই দেখেন দর্শক, এই দেখেন কিভাবে ভাঙে, দেখছেন? আসলে কি বলবো, বলার মতো তো আসলে দর্শক, আসলে দর্শক কি বলবো, দেখেন এখানে ঘর আছিল, মানে ভাঙতে ভাঙতে ঘরটা ভেঙে গেছে, এখন হয়তো অন্য কোথাও। দেখেন কত কাছে কত পোলাপান বসে রয়েছে। আসলে কি বলবো দর্শক, হয়তো কাছাকাছি অনেক ইয়া তো, তাই হয়তো কষ্ট বুঝাতে পারতেছি না। ঘরটা ভেঙে এই যে আবার ওইখানে গোনা একটা মাছ মারার নৌকা রেখে রাখছে দর্শক। ওই উপরে অনেক বাড়ি ঘর, আসলে কিভাবে জীবনযাপন করে, তবু এত কষ্টের ভিতরে থাইকাও দর্শক তারা অনেক সুখে আছে, নিজেকে মনে করে আমরা অনেক সুখে আছি। আসলে দর্শক, এখন ওইখান থেকে আমরা আসলাম, এটা যমুনার পাশে যমুনা বাজার। এই বাজার, এখানেও লোকজন আছে। এই দেখেন, এই একটা বাড়ি ছিল, এখানেও বাড়ি ছিল, ঘর ছিল। ওই দেখেন খাম্বাও গাড়া আছে, হয়তো ঘরটা কোনো মতে সরাইছে যেন সরানোর পরে দর্শক যখন দেখছে ভাঙনটা কমে গেছে, আবার তখন ওইভাবে রাখছে। যদি এভাবে থাকে দর্শক আবার এখানে ঘর উঠাবে, ভাঙবে। এদের কত পরিশ্রম দর্শক। আসলে ভাই এখানে অনেক পরিশ্রম, অনেক। আসলে চরে যারা থাকে তারাই একমাত্র বোঝে আসলে এখানের জ্বালা যন্ত্রণাটা কি। মানে পয়লা বোঝাইতে পারবো না। এই দেখেন কলা গাছ আছে। আসলে কি বলবো, আসলে দর্শক দেখেন এই যে পোলাপান কত সুন্দর গোসল করতেছে নদীতে। ওই আমাদেরকে একজন হাই দিচ্ছে। দেখেন এই যে একটা ট্রলার রাখা আছে, ট্রলারের পিছনেই তারা গোসল করতেছে। পয়সা কেমন দিব না।
আসবো রে আর হসুরে বাইরে আমরা দুজনে এটা দিয়ে যাবো, আর দুজন সামনে নামাজ দিয়ে যাবো, আর বাদ বাকি যা আছে আমরা উঠে যাবো। আর গায়ে পোষা নিয়ে এনে আমার আওয়াজ ব্যাপারে কি মাছ দিবার পারে আমাকে দিলে দিব না দিলাই।
এনে যাবি। ছেলে নে ভাই দেবে সাজবি আবার পাবি, পান নাই আর।
না তোমার হস হয়ে গেছে, তোমার হস হয়ে গেছে, তোমারও সাথে যাবো তিনটা, তোমারও তিনটা গো।
আসলে এই দেখেন দর্শক আবারও কত ছোট পোলাপান কত নদীর স্রোতে গোসল করতেছে। এ তোমরা কেমন আছো? ভালো আছো? দেখেন দর্শক গোসল করতেছে, অনেক সুন্দর পরিবেশ। ছোট ছোট পোলাপান কত সুন্দর করে নদীতে সাঁতরাইতেছে। দেখেন, এই দেখেন আর এক চাচা হয়তো বা নৌকা ভিড়াইছে, এখানে গোসল করছে। নদীর অনেক নিচ দিয়ে হাইটে গেছে, ভয় নাই। একটা চাপ যদি তার উপরে পড়ে সে কিন্তু বাঁচবে না, কিন্তু তার এই ভয়টা নাই, এই ভয়টা নাই, এই ভয়টা তার ভিতরে কাজ করে না। এই দেখেন দুয়ার পাচ্ছে, এটাকে দুয়ার বলা হয়। এখানেও মাছ, ভালো ভালো মাছ পড়ে এইসব দুয়ারে। এই জায়গায় জায়গায় দুয়ার পাচ্ছে এরকম।
বাঁশ দিয়া, বাঁশ দিয়া দুয়ার বানাইছে। এটা আসলে দুয়ারটা দেখলে বুঝতে পারবেন, এটা তো পানির তলে রয়েছে, এখন তো দেখানো সম্ভব না। আসলে দেখেন আবারও এই যে আবারও দেখলাম যে গোসল করতেছে, হয়তো এখানে ছোট ছোট বাবুরা ডুবাইতেছে, ডুবাইয়া গোসল করে, কত সুন্দর। ওই দেখেন একটু একটু বাচ্চারা নদী একটা চাপের তলে দেখেন আরেকজন উপর থেকে বাইরে মাটি ফালাচ্ছে, ভাঙ্গা পড়লে দর্শক দেখছেন ও ভয় পায় না, মানে ভয় নাই। ওই যে ভাইরা এখানে হয়তো বা ক্রিকেট খেলবো। ভাই কেমন আছেন আপনারা? দেখেন ভাই অনেক নদীর কাছে, তারা ক্রিকেট খেলবে। এ দেখেন এখানে সবজি মূলা, মানে মূলা সবজি এখানে ধোয়া হইতেছে, যে পোলাপান গোসল করতেছে, অনেক সুন্দর। দেখছেন তো পরিবেশটা ভাই, এরাও এক আগামীর ভবিষ্যৎ, মানে এরা যদি এখানেই খেলতে খেলতে একদিন হয়তো বা বড় কোনো জায়গায় যাবে। আসলে দেখেন আমাদের সামনে দিয়ে একটা নৌকা গেছে, দেখেন হাইলের মাঝি এক মুড়া তা বইটা নিয়ে আর এক মুড়া নিয়ে যাচ্ছে। এই দেখেন, এই দেখেন কেমনে বইটা ঘুরায়, মানে হাইলটা কেমনে ঘুরায়। হ্যাঁ, দেখেন আমাদের ভাইকে দেখতেছি, ওই দেখেন আমাদের কাকায় হাই দিল। ওই যে এক কাকায় আসতেছে। হ্যাঁ, দেখেন দর্শক এখানেই দেখেন কত একটা কিসরে মানে নৌকাটা রেখে দিছে, একটা চাপ করলে নৌকাটা হয়তো বা ভাঙে দেবে। হ্যাঁ ভাই কেমন আছেন আপনারা? ভালো আছেন? মাছ মারার জন্য গেছিলেন? আসলে দর্শক আমরা একটা জায়গা আইলাম, এই জায়গা আইলাম, এই জায়গা অনেক বাড়িঘর। আমরা দর্শক এখন রাগদা বাজার আছি, মানে রাগদা বাজার আছি দর্শক। আসলে দেখতে পারবেন এই জায়গা অনেক সুন্দর। এখানে দেখেন দর্শক কারেন্টের চরের মধ্যে কারেন্ট আছে, এখানেও কারেন্টের ব্যবস্থা আছে, সবকিছুই কারেন্টে চলে। হ্যাঁ,
ওই সমস্যা নেই, এই তো ভালো হইবে। বন্ধ করা যাবে না, সমস্যা নেই। কোনখানে আইছি আমরা?
আসলে দর্শক আমরা এই রাগদা বাজার এখানে না আমরা নামলাম এখন আর কি, দেখি। হ্যাঁ, জয় গুরু। এই যে আমাদের এক বড় ভাই বলতেছে জয় গুরু।